কিছু কিছু বিষয় আসে যেগুলো আসলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে না দিলে অনেকের নজরেই আসে না, এবং আমার চোখে ছোটো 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 জিনিসগুলো পড়ে, যার কারণে আমি আপনাদেরকে সাথে একটু শেয়ার করতে চাই যেন জিনিসগুলো একটা সমাধানে আসে। আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর বঙ্গজল, নাটোর বঙ্গজল মহারাজা হাই স্কুলের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এইটি নাটোরের ঐতিহ্যবাহী একটি স্কুল, নাটোর মহারাজা জেএন হাই স্কুল। এবং আমার এই পেছনে যদি আসি, এই গেটটি দেখা যাচ্ছে, এই যে আমার পেছনে যে গেটটি, সেটি হচ্ছে নাটোর স্বনির্ভর নাটোর ইউসিসি এ লিমিটেডের একটি মেইন গেট। দুইটারই সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু যে বিষয়টি আপনাদের নজরে আনার চেষ্টা করছি সেটা হচ্ছে, আপনারা যদি একটু আসেন আমি দেখাই। আমি যেইখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নাটোর মহারাজা স্কুলের মূল গেটের, এই যে মূল গেট, মূল গেটের ঠিক সামনে। এবং আমার পায়ের নিচে আমি যদি একটু দেখাই, রোডটা যদি দেখাই, এই যে রোড দেখেন, এইখানে একটি স্পিড ব্রেকার আছে। আমি যেটার উপর দাঁড়িয়ে আছি এটা একটি স্পিড ব্রেকার, কিন্তু এই স্পিড ব্রেকারে কোনো রং করা নেই, যার কারণে এইখানে হয় কি প্রায় প্রতিদিনই বিভিন্ন গাড়ি দুর্ঘটনায় পতিত হয়, যেটি একদম মহারাজা স্কুলের গেটের ঠিক সামনে। এবং রিক্সা, মোটরসাইকেল, সাইকেল আমার চোখের সামনে বেশ কয়েকদিন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং এই যে বিভিন্ন গাড়ি আসছে আপনারা দেখবেন অনেকে এইটা এইখানে বড় বড় গাছ আছে, যার কারণে এখানে ছায়া পড়ে, আর গাছ থাকার কারণে যে দেখেন রিক্সা যাবে, ব্রেকই করলো না, এই যে যাচ্ছে ব্রেকই করলো না, কারণ অনেকে জানেই না বা অনেকে চোখেই পড়ে না। চোখে না পড়ার কারণ হচ্ছে এখানে বড় বড় গাছ আছে, ছায়া পড়ে থাকে আবার, এবং স্পিড ব্রেকারের সাথে রাস্তার কালারটা মিলে যাওয়ার কারণে এইখানে স্পিড ব্রেকারটা আমাদের চোখে পড়ে না, যার কারণে প্রায় প্রতিদিনই দুর্ঘটনায় পতিত হয় বিভিন্ন রিক্সা, সাইকেল, মোটরসাইকেল। এবং আমার সামনে আজকে একটু আগেই যখন আমি একটি দুর্ঘটনা দেখলাম, তখন আমার মনে হলো যে এই জায়গাটা একটু তুলে ধরা দরকার। এবং কর্তৃপক্ষ বলতে আমি তাদেরকে বোঝাতে চাচ্ছি যারা স্কুল কর্তৃপক্ষ এবং স্বনির্ভর ইউসিসি দুইটারই সামনে যেহেতু স্পিড ব্রেকার, এইটা আমি অন্য কাউকে দায়িত্ব দিতে চাচ্ছি না বা অন্য কারো বিষয়ে আমার বলারও কিছু নাই। আমি যেহেতু স্কুলে, যে স্কুলে ঘন্টা পড়ছে, ছুটি হবে এখন, এবং যেহেতু স্কুলের সামনেই স্পিড ব্রেকারটি, আমি প্রথমেই যদি দায়িত্ব নিয়ে বলতে চাই যে স্কুল কর্তৃপক্ষ যদি মনে করে যে স্পিড ব্রেকারের ওপর একটু রং করে দেওয়া দরকার যাতে করে মানুষের নজরে পড়ে, বা ইউসিসি স্বনির্ভরের যারা দায়িত্বে প্রাপ্ত আছেন তারাও যদি মনে করে তাদেরই সামনে স্পিড ব্রেকারটি এটা যদি রং করে দেওয়া হয় তাহলে অনেক মানুষ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে। তো এটাই যদি আপনারা মনে করেন কর্তৃপক্ষ, এই দুইজন কর্তৃপক্ষ যে এখানে রং করে দেওয়া দরকার, তো আমার আইডির সাথে অনেকেই যুক্ত আছেন, যদি ভিডিওটি দেখার পর বা আপনারা নিজের তাগিদেই করে থাকেন তাহলে অনেকেই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। ভালো থাকবেন।